2022-এর টি-20 বিশ্বকাপের আগে দল থেকে বাদ পড়ার পর নিজেকে অনেকখানি বদলে ফের দলে ফিরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে স্মরণীয় করে রেখেছিলেন প্রত্যাবর্তন। যে পথ ধরে ফের টি-20 দলেও অটো চয়েস হয়ে ওঠেন তিনি। কিন্তু সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে হতাশাজনক পারফরমেন্সে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন দলের দুই সিনিয়র খেলোয়াড় সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ। উঠেছে তাদের অবসরের দাবি, চলছে জোর গুঞ্জন। মাত্র 7 মাসেই মুদ্রার দুই পিঠ দেখা হয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের। ওয়ানডে বিশ্বকাপে বাকিদের ব্যর্থতার মাঝে ব্যতিক্রম ছিলেন তিনি। দল থেকে বাদ পড়ার পর যেভাবে ফিরেছিলেন তাতে মুগ্ধ হয়েছিল রিয়াদের চরম সমালোচকরাও। কিন্তু টি-20 বিশ্বকাপের ব্যর্থতায় নতুন করে প্রশ্ন উঠেছে তার খেলার ধরন নিয়ে। এখন পর্যন্ত যদিও অবসর নিয়ে মুখ খোলেননি সাকিব রিয়াদ, তবে ভারতীয় একটি ওয়েবসাইট তো খবরই ছাপিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়ান ক্রিকেট নামের ওয়েবসাইটটি কোনো ধরনের সূত্রের উল্লেখ না করেই এই খবর ছাপিয়েছে। একই ধরনের দাবি করা হয়েছে বাংলাদেশের অখ্যাত কয়েকটি পোর্টালের পেজ থেকেও। ওয়ান ক্রিকেট লিখেছে, বিশ্বকাপের সুপার 8 থেকে বিদায়ের পর বাংলাদেশের প্রখ্যাত অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্রিকেটের সব ধরনের ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তবে বিসিবির কোনো সূত্র বা রিয়াদ নিজে এখন পর্যন্ত তার অবসরের ব্যাপারে কিছুই জানাননি।